জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, হরিবল। ভক্ত কন্ঠহার। আর এক সুবিচার অন্তরে জাগিল, দণ্ড ভাঙি কমণ্ডল কেন না ভাঙিল? উভয়ের ভাব তাহা উভয় জানিলা, শেষ লীলা কমণ্ডল ভেঙে হবে মালা। লক্ষ্মীকে করিয়া ত্যাগ কমণ্ডল ধারী, কমণ্ডল ভেঙে লক্ষ্মী বানাইবে বলাইবে হরি। প্রভুর হাতের করা মান্য রাখি তার, কমণ্ডল ভেঙে তার ভক্ত কণ্ঠহার। সে কারণে অবতার হইল প্রয়োজন, শুদ্ধ প্রেম বিতরণ জীবের কারণ। সুবিশুদ্ধ প্রেম দান গৌরাঙ্গ লীলায়, সে প্রেম শোষিল প্রায় কলির মায়ায়। আজ সে গোলক চন্দ্র নরহরিকায়, রচিল তারক চন্দ্র ভেবে মৃত্যুঞ্জয়। হরিবল হরিবল, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, হরিবল।